তিনটা কত চাইতেছেন?
তিনটা বারোশো,
বারোশো টাকা। হ্যাঁ, তিনশো টাকা পিস। পরে কাস্টমারের দরদাম আজকে কত বলছে? দর দেয় নাই আজকে কাস্টমারে?
আটশো, সাড়ে আটশো করে।
আটশো থেকে সাড়ে আটশো টাকা দাম বলছে।
বিশ টাকা তিরিশ টাকা দাম করতেছে, বিশ টাকা করতেছে এটা।
বিশ টাকা বলতেছে, চারশো বিশ, চারশো বিশ টাকা কেজি।
জি, চারশো বিশ।
দর্শক, এই যে আটশো থেকে উপরে যে মুরগিগুলো আছে, এটা দিছে এগারোশো বিশ।
পাঁচটা
পাঁচটা হাঁস, পাঁচটা হাঁস এগারোশো বিশ টাকা দিছে। দাম তো খুব কম। কত দাম চাচ্ছেন এটা? এক হাজার টাকা। কাস্টমারে কত দাম বলছে?
কাস্টমারের নয়শো টাকা করে।
নয়শো টাকা বলছে। একশো টাকার মধ্যে বাজনা। হ্যাঁ, কাকা এক হাজার টাকা চাচ্ছে, কাস্টমারে নয়শো টাকা দাম দিচ্ছে আজকে।
চার কেজি ও
চার কেজি ওজনের বেশ অনেক বড় সাইজ কিন্তু। এটা কত দাম চাইতেছেন আজকে?
দুই হাজার দুই হাজার
দুই হাজার টাকা। দরদাম দিছে কি কাস্টমারে?
পনেরোশো বারোশো।
বারোশো পনেরোশো টাকা দাম দিচ্ছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। দর্শক, আজকে চলে আসছি ধারা বাজারে। আজ শুক্রবার বাইশে আগস্ট দুই হাজার পঁচিশ। আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ধারা বাজার থেকে দেশীয় হাঁস মুরগির বাজার দরটা। আর দর্শক, আপনারা জানেন এই বাজারটি বৃহত্তর ময়মনসিংহ বিভাগ এবং হালুয়াঘাট উপজেলা ধারা ইউনিয়নে এই বাজারটি বসে, সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। তো দর্শক, আর কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। দেখতেই থাকুন, সাথে থাকুন। দর্শক, জমে উঠেছে ধারা বাজার হাঁস মুরগির হাট। এখানে বেশ তিনটা মুরগ নিয়ে আসছে কাকা। কাকা, তিনটা কত চাইতেছেন?
তিনটা বারোশো,
বারোশো টাকা। হ্যাঁ, তিনশো টাকা পিস। পরে কাস্টমারের দরদাম আজকে কত বলছে? দর দেয় নাই আজকে কাস্টমারে?
আটশো, সাড়ে আটশো করে।
আটশো থেকে সাড়ে আটশো টাকা দাম বলছে। মুরগির দাম কম নাকি?
কমই তো বোঝা যাইতেছে।
মুরগির দাম কম। দর্শক, এই তিনটা মোরগ আটশো থেকে সাড়ে আটশো টাকা দাম দিছে ধারা বাজারে। হেলাল ভাই রে আজকেও পেয়ে গেছি। আহ হেলাল ভাই বেশ কিছু মুরগি নিয়ে আসছে ধারা বাজারে। এই যে দেখেন, মাঝারি টাইপের, হ্যাঁ মাঝারি বড় মিলানো আছে, কিন্তু বেশ অনেকগুলো মুরগি কিন্তু নিয়ে আসছে।
হ্যাঁ, মাঝারি বড় মিলে
আজকে বাজার কেমন পাইতেছেন ভাই?
আজকে তো বিশ টাকা তিরিশ টাকা দাম করতেছে, বিশ টাকা করতেছে এটা।
বিশ টাকা বলতেছে, চারশো বিশ, চারশো বিশ টাকা কেজি।
জি, চারশো বিশ।
দর্শক, এই যে আটশো থেকে উপরে যে মুরগিগুলো আছে সেগুলো আহ বাজার চলছে চারশো বিশ টাকা কেজি।
এক কেজি আছে নয়শো আছে।
আর দর্শক, আমি হেলাল ভাইয়ের নাম্বারটা আবার দিয়ে দিব, কারণ অনেকজনে কমেন্ট করেন যে ভালো ব্যাপারীর নাম্বার দেওয়ার জন্য, সেজন্য আমি দিয়ে দিব। আপনার মোবাইল নাম্বারটা আরেকটু বলে দেন।
Zero one eight double six two nine five two seven two two.
Zero one eight double six two nine five two seven two. দর্শক, এটা হেলাল ভাইয়ের পার্সোনাল মোবাইল নাম্বার, যাদের প্রয়োজন যোগাযোগ করে মোবাইল দেশি মুরগি নিতে পারবেন।
দর্শক এই দেখেন অনেক সুন্দর সুন্দর মুরগি এই যে কাকার কাছে কিন্তু আছে। আজকে কাকা মুরগি কত করে কিনতেছেন? কাকা মুরগি কত করে কিনতেছেন আজকে?
ধরুন চারশো চল্লিশ বিশ তিরিশ বিশ কেজি বিশ হচ্ছে।
চারশো বিশ টাকা তিরিশ টাকা কেজি। চারশো বিশ টাকা তিরিশ টাকা কেজিতে দর্শক এই যে আবার যেগুলো একটু বড় আহ দেড় কেজি প্লাস এগুলো কিন্তু একটু বেশি দামে নিতে হয়। এই দেখেন চমৎ চমৎকার দেশীয় দেশি মুরগি কিন্তু নিয়ে বড় সাইজের একটা মুরগি নিয়ে আসছে। এটার জাতটা কি টাইগার নাকি? টাইগার। ওজন কতটুকু হবে এটা ভাই?
চার কেজি ও
চার কেজি ওজনের, বেশ অনেক বড় সাইজ কিন্তু। এটা কত দাম চাইতেছেন আজকে?
দুই হাজার দুই হাজার
দুই হাজার টাকা। দরদাম দিছে কি কাস্টমারে?
পনেরোশো বারোশো।
বারোশো পনেরোশো টাকা দাম দিছে। অনেক বড় সাইজের একটা টাইগার মোরগ। এই দেখেন দর্শক, জুম্মার পর আবার শুরু করছি। আজকে থেমে থেমে কিন্তু বৃষ্টি চলছে, বিশেষ করে হালুয়াঘাট উপজেলা। এই যে দেখেন এই পাশে বেশ অনেক চমৎকার সাইজের মোরগ দুইটা।
দুটো।
আজকে কত দাম পাচ্ছেন?
আজকে চারশো টাকা কেজি বিক্রি, চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। এই যে দেখেন চারশো টাকা কেজিতে দেশীয় মুরগি, যেগুলো একটু ছোট ওটির দাম কম, বিশ কম আছে।
খাওয়ার আটি চারশো কম আছে। হ্যাঁ কম আছে, বিশ কম আছে, চারশোতে বিশ টাকা কম আছে।
আর এই যে দেশীয় এই দেড় গুলো
দেশি মুরগি আছে, এটি পিস হিসেবে আড়াইশো টাকা পিস,
আড়াইশো টাকা পিসে। দর্শক এই দেখেন এপাশে দেশীয় মুরগিগুলো বিক্রি করতেছে হালুয়াঘাট বাজারে।
এটি তিনশো টাকা করে।
আর দর্শক আজকে এক ভাই আসছে, এই যে ঢাকা থেকে গাজীপুর থেকে আসছে হ্যাঁ এই ধারা বাজারে। ভাইজানের নামটা কি জানি?
আমার নাম সোহাগ।
সোহাগ ভাই আসছে, ঘুরে ঘুরে দেখবে যে আসলে আজকে বাজারটা কেমন যাচ্ছে। এই দেখেন এই যে পাশে খালারা দেশীয় মুরগি নিয়ে বসছে। আমি আপনাদের বিশেষ করে একটু দেশীয় হাঁসের দামটা দেখাইয়া দিই ধারা বাজার থেকে। দর্শক ধারা বাজারে আমি একটু দেখাই, অন্ধকার কিন্তু, আকাশে মেঘ, বিশেষ করে আজ শুক্রবারে আকাশটা একটু গুলা গুলা, ক্ষণে ক্ষণে বৃষ্টি চলছে আমাদের এইসব অঞ্চলে। আর এই যে এপাশে দেখেন দুইটা চি বেলজিয়াম, একদম সুন্দর কালার কিন্তু, বড় সাইজের দুইটা হাঁস নিয়ে আসছে।
বেলজিয়াম
আমি একটু দেখাই, এই যে দেখেন অনেক সুন্দর। দুইটা কত চাচ্ছেন আজকে?
চোদ্দশো টাকা,
সাতশো টাকা পিস। কাস্টমারে কত দাম দিচ্ছে আজকে?
এগারোশো এক হাজার
এগারোশো থেকে এক হাজার টাকা দাম দিছে আজকে, বিশেষ করে ধারা বাজারে। এই যে দেখেন বৃষ্টি কিন্তু অলরেডি পড়তে শুরু করতেছে। বৃষ্টি হলে আসলে বাজারে যে হাঁস মুরগিগুলো আসে সেগুলো কিন্তু ভিজে, এই যে দেখেন কালার নষ্ট হয়ে গেছে। কাকা পালার উপযুক্ত যে চীনা হাঁসগুলো এগুলো কিন্তু নিয়ে আসছে। এই হাঁসগুলো পাললে কিন্তু সবচেয়ে ভালো হবে, দু তিন মাসের মধ্যে কিন্তু ডিমে এসে পড়বে, তাই না কাকা? এই যে দেখেন এগুলো আজকে কত করে বিক্রি করতেছেন কাকা?
সাড়ে তিনশো করে কইতেছে।
তিনশো থেকে সাড়ে তিনশো টাকা পিস দর্শক এই সময়টাতে বিক্রি করতেছে ধারা বাজারে। এই যে দেখেন দর্শক, আজকে এমন একটা দিনে আসছি, একটু পর পর বৃষ্টি আসতেছে, বিশেষ করে এই ধারা বাজারে বাজারও কিন্তু বেশি জুত নাই।
বৃষ্টি আসতেছে, বাজারও বেশি জিত না, মাল কমাইছে।
আজকে হাঁস মুরগি ওইরকম কিন্তু জমজমাট আমরা দেখতে পারতেছি না, কারণ আমরা যেরকম আর কি ধারা বাজারটা দেখি পর্যাপ্ত পরিমাণে হাঁস মুরগি হাটে আসে। আজকেও আমদানি হচ্ছে কিন্তু তুলনামূলকভাবে একটু কম। এই যে দেখেন এই পাশে অনেক সুন্দর সুন্দর দেশীয় হাঁস কিন্তু এই যে নিয়ে আসছে। আজকে বাজার কেমন পাইতেছেন?
বাজার ভাই বেশি ভালো না আজকে,
আজকে বাজার কম নাকি? ওই একটু বেশি।
কম না, বাজার একটু বেশি।
ওই দেশি হাঁসা হাঁসিগুলো কত করে বেচতেছে?
এই ব্যস্ত আছে আটশো নয়শো, নয়শো জোড়া।
আটশো থেকে নয়শো টাকা জোড়া, একটু বেড়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, যেহেতু আমদানি কম।
আর এটি ওই যে নয়শো সাড়ে নয়শো, এগুলো সাড়ে নয়শো নয়শো।
আর এই যেগুলো নয়শো থেকে সাড়ে নয়শো টাকা জোড়াই দর্শক আজকে বিক্রি করতেছে, বিশেষ করে এই ধারা বাজারে। আমরা সামনে থেকেও একটু দেখাবো যে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে। এপাশে অনেক বড় সাইজের একটা চীনা হাসা নিয়ে আসছে ভাইজান ধারা বাজারে। এই যে ভাই, ভালো আছেন ভাই? একটাই আনছিলেন ভাই? একটাই নিয়ে আসছে। কত দাম চাচ্ছেন এটা ভাই? দুই হাজার টাকা। কাস্টমারের দরদাম কত দিল আজকে?
স্যার কইতেছে চোদ্দশো
চোদ্দশো টাকা বলছে। হ্যাঁ, চোদ্দশো টাকা দাম বলছে দর্শক আজকে। আজকে ধারা বাজারে চীনা হাঁসেরও আমদানি কম আমরা দেখতে পাচ্ছি। এপাশে বেশ কিছু হাঁস নিয়ে বসছে, একটু দেখি আসলে বাজারটা কেমন যাচ্ছে। এই দেখেন কাকারা মালসাই করে চীনা হাঁস নিয়ে আসছে। কাকা তিনটা আনছিলেন? তিনটা হাঁস নিয়ে আসছে, বাসায় পালছিলেন ওই হাঁস নিয়ে আসছেন। হ্যাঁ, তিনটা কত চাচ্ছেন আজকে? পনেরোশো টাকা। কাস্টমারে কত দাম বললো আজকে? হাজার থেকে এগারোশো টাকা তিনটা হাঁস চীনা হাঁসের দাম দিছে ধারা বাজারে। আর এই পাশে যে দেখেন ভাইজান দেশি হাঁস নিয়ে আসছে, কত করে পাইতেছেন ভাই দাম?
আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া দাম চাচ্ছেন। হ্যাঁ, কাস্টমারে কত দাম বললো? পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো টাকা হাই। হ্যাঁ, আজকে ধারা বাজারে যাচ্ছে। আবার এই যে পাশে কাকা দেখেন একটা হাসা নিয়ে আসছে। কাকার এটা কত চাইতেছেন?
এটা সাড়ে পাঁচশো টাকা চাইতেছে।
সাড়ে সাতশো টাকা, সাড়ে পাঁচশো টাকা দাম চাওয়া।
সাড়ে পাঁচশো। হ্যাঁ,
পরে কাস্টমারে কত দাম বলছে আজকে?
এই কাস্টমারের সাড়ে চারশো বা চারশো বা
চারশো, সাড়ে চারশো টাকা দাম বলছে আজকে। হ্যাঁ, এই যে দেখেন চমৎকার একটা দেশীয় হাসা নিয়ে আসছে। যে পাশে দেখেন পুরোটাতেই দেশীয় হাঁস নিয়ে বসছে। আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো এই ধারা বাজার থেকে যে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে। এই দেখি প্রচুর হাঁস কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই ধারা বাজারে নিয়ে আসছে বিক্রি করার জন্য। এই যে এই পাশ ধরে এই দেখেন ভাইজানে তিনটা হাঁস নিয়ে আসছে, অনেক বড় সাইজের কিন্তু হাঁস। এই যে দেখেন তিনটে আনছিলেন ভাই? তিনটাই নিয়ে আসছে। এই যে কাকা দেখতেছে। কত করে চাচ্ছেন ভাই দাম? এগারোশো টাকা জোড়া চাওয়া দাম। কাস্টমারে কত দাম দিল আজকে? তিনটা তিনটা হাঁস কাস্টমারে তেরোশো টাকা দাম দিছে, কিন্তু ভাইজানে দেয় নাই। চমৎকার সাইজের খাওয়ার উপযুক্ত এই হাঁসগুলো কিন্তু, এগুলোতে কিন্তু খুঁট হবে না। এই দেখেন এই পাশে প্রচুর হাঁস নিয়ে আসছে, বিশেষ করে ধারা বাজারে বিক্রি করার জন্য। আমরা একে একে সবকিছুই আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক, যারা পালতে চান চীনা হাঁস, এই সাইজের হাঁসগুলো কিন্তু সবচেয়ে ভালো হবে। বেশ কয়েকটা চীনা হাঁস নিয়ে আসছে দাদা। কত করে চাচ্ছেন দাদা এগুলো? হ্যাঁ,
নয়শো টাকা জোড়া,
নয়শো টাকা কি জোড়া? কাস্টমারের কত দাম দিল আজকে?
ছয়শো চারশো জোড়া।
চারশো টাকা, পাঁচশো, ছয়শো এরকম জোড়া কিন্তু দাম বলতেছে। আর দাদারা দিতেছে না। এই যে পাশে রাজহাঁস, চীনা হাঁস নিয়ে আসছে। পাশে খুবই চমৎকার এবং বড় সাইজের একটা চীনা হাঁস নিয়ে আসছে কাকা বিক্রি করার জন্য ধারা বাজারে। একটাই আনছিলেন কাকা? একটাই নিয়ে আসছেন। কত দাম চাচ্ছেন এটা? এক হাজার টাকা। কাস্টমারে কত দাম বলছে?
কাস্টমারের নয়শো টাকা
নয়শো টাকা বলছে। একশো টাকার মধ্যে বাজনা। হ্যাঁ, কাকা এক হাজার টাকা চাচ্ছে, কাস্টমারে নয়শো টাকা দাম দিচ্ছে আজকে। দর্শক, এপাশে চীনা হাঁসের বাচ্চা, এই দেখেন বেশ কয়েকটা বাচ্চা কিন্তু নিয়ে আসছে। এই পাশে পলি করে নিয়ে আসে। এই যে এটির বয়স কতদিন হবে ভাই?
ওই বড় জোর বড় দাম দশ দিন,
দশ বারো দিন। হ্যাঁ,
প্রতি কয়েকদিনে
দশ বারো দিন বয়সের বাচ্চা নিয়ে আসছে ভাইজান। আজকে এগুলো কত করে পিস বিক্রি করতেছেন?
এই একশো একশো দশ টাকা এরকম।
একশো থেকে একশো দশ টাকার মাধ্যমে বেচা কেনা করতেছে এই বয়সের চীনা হাঁসের বাচ্চা। আবার এই যে পাশে কাকা দেখেন, এগুলো একটু বয়স অল্প। এটি এক সপ্তাহ হয়েছে কাকা? আরো কম, তিন চার দিন বনেন। হ্যাঁ,
তিন চার দিন হয়েছে।
তিন দিন দুই দিন এই বয়সের বাচ্চাগুলো নিয়ে আসে। আপনার এগুলো কত করে চাচ্ছেন কাকা?
কাস্টমারই না, এটা তাই আমরা
দরদাম হয় নাই এখনো? এখনো দরদাম হয় নাই দর্শক। এই সময়টাতে আসলে চীনা হাঁসের বাচ্চা কিন্তু খুবই দাম কম আমরা দেখতে পারতেছি। পাশে কাকা চারটা চীনা হাঁসের বাচ্চা নিয়ে আসছে, এই যে। হ্যাঁ,
হ্যাঁ, আটশো টাকা গো,
চারটা আটশো টাকা বলতেছে কাকা। কইছেন আটশো টাকা? এই কাকা আটশো টাকা দাম দিছে, কিন্তু দিতেছেন। আপনি কত চাইছিলেন? এক হাজার নাকি এগারোশো টাকা চাওয়া দাম।
এগারোশো
আটশো টাকা পর্যন্ত দাম উঠছে, দুশো টাকা পিস।
না সাড়ে নিলাম একানব্বই।
আবার এই যে পাশে এই যে খাকি ক্যাম্বেল না, খাকি ক্যাম্বেল, এগুলো আজকে জোড়া কত করে দিতেছেন?
আশি টাকা জোড়া।
কাস্টমার আজ গাইতেছে না, বৃষ্টির কারণে আইতেছে।
বৃষ্টির কারণে কাস্টমার নাই। হ্যাঁ, এই হাঁসের দাম উঠছে নাকি আজকে? বাইশশো পঞ্চাশ বাই উঠছে, বাইশশো পঞ্চাশ। এটা বয়স্ক হাঁস। হ্যাঁ, বয়স্ক হাঁস, পুরান হাঁস, বিশেষ করে পুরান হাঁসের দাম কিন্তু একটু বেশি। আর যারা বাচ্চা নেবেন বাচ্চার দাম কিন্তু একটু কম হয়।
আর আপনারা আর এগুলি পচাইয়েন না, আর পচাইয়েন না।
দর্শক, সকাল থেকে বৃষ্টি, যার ফলে আজকে হাঁস মুরগি খুব কম কিন্তু এই ধারা বাজারে আমদানি হচ্ছে। যাই বাজারে নিয়ে আসছে আমরা তুলে ধরার চেষ্টা করতেছি আপনাদের সামনে যে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে। প্রচুর হাঁস কিন্তু নিয়ে বসছে। বৃষ্টিতে আসলে ভিজে কালার গুলা নষ্ট হয়ে গেছে কাকা। হ্যাঁ, বৃষ্টিতে ভিজে হাঁসের কালার নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে।
এগুলো কাকা মোটামুটি বয়স তো কম মনে হয়। হ্যাঁ, এগুলো জোড়া কত করে চাচ্ছেন আজকে?
হ্যাঁ বস, জোড়া তোমার সাড়ে ছয়শো চাইতেছি,
সাড়ে ছয়শো টাকা জোড়া। দর্শক, এই যে কাকা দাম চাইতেছে, পরে দরদাম কেমন হইলো আজকে?
দর দাম তো পয়সা জানছি আমরা
আহ দরদাম কম হচ্ছে, বিশেষ করে পাঁচশো টাকা জোড়াই কিন্তু বিক্রি করতেছে এই যে এই সাইজের হাঁসগুলো।
পাঁচশো টাকা লাগবে নিলে।
আর এই যে পাশে দেখেন কাকা খাঁচাই করে দেশীয় হাঁস নিয়ে আসছে। এই পাশে বেশ কিছু হাঁস আমরা দেখতে পারতেছি নিয়ে আসছে। এই যে এই পাশে এগারোশো বিশ টাকা দিছে। কয়টা দিছে এগারোশো বিশ? পাঁচটা হাঁস, পাঁচটা হাঁস এগারোশো বিশ টাকা দিছে। দাম তো খুব কম দেখতেছি, বিশেষ করে ধারা বাজারে দেখেন পাঁচটা, ওই পাশের পাঁচটা হাঁস এই যে দেখেন এগারোশো বিশ। দর্শক এই দেখেন অল্প বয়সের বাচ্চা নিয়ে আসছে, যারা পালতে চান এই বয়সের বাচ্চাগুলো কিন্তু সুন্দর হবে। এগুলো চারশো পাঁচশো টাকা জোড়াই আজকে ধারা বাজারে বিক্রি করতেছি। এই যে এই পাশে ভাইজানি নিয়ে আসছে। আজকে আমি ঘুরে ঘুরে বিশেষ করে এই ধারা বাজার থেকে দেখানোর চেষ্টা করেছি দেশীয় হাঁস মুরগির বাজারটা। আশা করি আজকের এই পর্বটা আপনাদের অনেকটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটন আছে সেটা অন করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনারা সব সময় পেতে পারেন। আজকের মতো বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।